বন্ধুরা, স্বাগত জানাচ্ছি কুয়াকাটার ধারাবাহিক ভ্রমণের দ্বিতীয় পর্বের তরতাজা ভ্রমণের গল্পের আঙিনায়। প্রথম পর্বে আমরা জানিয়েছিলাম কিভাবে কোন রুটে আমরা কুয়াকাটা গেলাম, সেই সাথে জানিয়েছি কুয়াকাটার হোটেল ভাড়া ও খাবারের দাম। এছাড়াও জানিয়েছি সৈকতে জলতরঙ্গের গল্পের পাশাপাশি তিন নদীর মোহনায় গিয়ে বৃষ্টিবিলাসের রমরমা দৃশ্যের স্মৃতিকাব্য। চলুন এবার আবারও পৃষ্ঠা উল্টিয়ে দেখি কুয়াকাটা ভ্রমণ ডায়েরির নতুন গল্প। So let's move with Sohag. তখন বিকেল 4:30। পশ্চিম আন্ধার মানিকের মোহনায় লেবুর চরের আগে খানিক পরপর গর্ত। মোটরসাইকেল চালক জানালেন এগুলোই লাল কাঁকড়ার গর্ত, আর ছোট ছোট আলপনা সেগুলো তৈরি করেছে ক্ষুদ্র প্রজাতির কাঁকড়া। লাল কাঁকড়ার খোঁজ জানতে চাইলে রাইডার বাবু জানালেন দুপুর বা বিকেলে দেখা যাবে। রোদ উঠলে গর্ত থেকে বের হয় এ কাঁকড়া, তবে ঠান্ডায় বের হয় না। কিছুটা এগিয়ে যেতেই চালক বললেন, ওই যে দেখা যাচ্ছে দৌড়াচ্ছে। এবার বোঝা গেল লাল কাঁকড়ার উপস্থিতি। দূরে লাল কাঁকড়া দৌড়াচ্ছে, কিন্তু শব্দ পেয়ে গর্তের মুখে চলে গেছে কাঁকড়ার দল। লাল কাঁকড়ার বৈশিষ্ট্য হলো এরা রোদে বের হয়, শব্দ পেলে ছুটে পালায় নিরাপদে, ঢুকে পড়ে সৈকতের বালিতে নিজেদের তৈরি করা ঘরে বা গর্তে। আর সৈকতে গর্ত করে থাকা এদের পছন্দ। কুয়াকাটায় এসে চিকচিকে সাদা বালির উপর আট পা দিয়ে কাঁকড়ার দৌড় উপভোগ করছিলাম। এবার পথ পরিক্রমায় আমরা চলে এসেছি লেবুর চরে। বন্ধুরা, পথ পরিক্রমায় আমরা এখন আছি লেবুর চরে। কুয়াকাটার সমুদ্র সৈকতের খুব কাছে এই লেবুর চরটি। এই লেবুর চরটি আসলে আমি একটা জিনিস খেয়াল করলাম, লেবুর চর নাম, অথচ এখানে কোনো লেবুর গাছ নেই। তো এই ব্যাপারে আমাদের সাথে কথা বলবেন এই এলাকার স্থানীয় একজন মানুষ, আমাদের বাবু ভাই।
হ্যাঁ,
ওনার সাথে আমাদের পরিচয় হয়েছে, উনি আমাদেরকে বাইকে করে আমাদেরকে ঘুরেছেন। আসলে ভাই, বাবু ভাই বলেন তো কেন লেবুর চর নামটা হলো? আসেন আমরা যাই।
কারণ এই দেশে কোনো মুসলমান হিন্দু কেউ ছিল না স্যার, বুঝছেন?
হ্যাঁ,
এই দেশে ছিল সব হলো জঙ্গল আর জঙ্গল। তখন এই রাখাইনরা বার্মা থেকে আইসা এই দেশটা আবাদ করছে।
আচ্ছা,
পরে ওনারাই নাম রাখছে, এটার নাম লেবুর চর, এটার নাম ফাতরার চর, এটার নাম অমুক পাড়া, এটার নাম তমুক পাড়া, এইগুলো সব নাম রাখছে ওই রাখাইনরা। তখন এখানে আগে লেবু গাছ ছিল অল্প, এবং এখানে একটা লোকের নাম ছিল লেম্বু, লেম্বু মগা,
লেম্বু মগা, লেম্বু মগা, আচ্ছা,
লেম্বু মগা, ওনার নামেই পরে নামকরণ করা হয়েছে লেবুর চর।
লেম্বু থেকে লেবু, আচ্ছা লেম্বু, ওই যে ওই রাখাইন ভাষায় লেবুকে লেম্বু বলে নাকি?
হ্যাঁ, লেম্বু বলে, হ্যাঁ।
আচ্ছা,
পরে ওনার নামে আর কি নামকরণ করা হয়েছে, এখন নাম দিয়েছে আপনার লেম্বুর চর। এটা জি জি,
লেম্বুর চর, এটাই মোটামুটি এটার লেবুর চরের ইতিহাস না?
এখন লেবুর চর হয়ে গেছে। জি।
আচ্ছা আচ্ছা, লেবুর চরের,
আর এটা হচ্ছে লেবুর চর বলতে, এই লেবুর চরটা কিন্তু একটা সুন্দরবনের একটা অংশ। এটা সুন্দরবনের অংশ ধরতে পারেন, কারণ এখানের ভিতরে আপনার গেওয়া গাছ, গরান গাছ, তারপরে আপনার ওই যে কেওড়া গাছ, সব বিভিন্ন ধরনের গাছ গাছালি আছে।
লেবুর চরটা সুন্দরবনের অংশ। আচ্ছা
আপনি একটু ভিডিওটা দেখেন, এই সব জঙ্গল কিন্তু আপনার এই যে সেম সুন্দরবনের মতো, সেম সুন্দরবন।
তাই না, সুন্দরবনের মতো না?
হ্যাঁ,
বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি সুন্দর প্রাকৃতিক স্থান যা বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার কুয়াকাটা সমুদ্র সৈকত। আর লেবুর চর কুয়াকাটার মূল সৈকত থেকে প্রায় ৫ কিলোমিটার পূর্বে অবস্থিত। এটি মূলত বঙ্গোপসাগরের তীরে অবস্থিত একটি ছোট দ্বীপ, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, বন্য প্রাণী এবং নিসর্গের জন্য বেশ জনপ্রিয়। পর্যটকরা কুয়াকাটা ভ্রমণের সময় চয়েস লিস্টের মধ্যে থাকে লেবুর চর। এখানে সৈকত, নদী ও সাগরের মিলন দৃশ্য উপভোগ করতে জুড়ি মেলা ভার। লেবুর চরে যাওয়ার পর পর্যটকরা নৌভ্রমণ, ছবি তোলা, বালুর চরে হাঁটা, পাখি দেখা এবং নিরিবিলি পরিবেশের সময় কাটানোর সুযোগ পাবেন। কেওড়া, এই যে কোনটা?
ওই যে ওই যে ওই যে বড় কেওড়া গাছ।
ওই যে পিছনে কেওড়া,
হ্যাঁ, এটা হচ্ছে কেওড়া গাছ। তারপরে এটা হলো, এটা হচ্ছে আপনার বাইন গাছ, বাইন গাছ।
বাইন গাছ, এটা বাইন গাছ, এটাও বাইন গাছ, এটা কি গাছ?
হ্যাঁ জি। তারপরে এটা হলো ওটা, এটার গায়ে আমাকে এখানে কয় আপনার ওই যে এতল গাছ, বুঝলেন? কিন্তু এতল আর একটা আছে এতল গাছ, কিন্তু এটা এতল গাছের না নাম কয়। আর এটা হলো আপনার জেলাপি গাছ, ওই যে বাচ্চারা যে খায় না জেলাপি, গোল গোল পেশানের মতো হয় জেলাপি গাছ।
এটা এটা জিলাপি, জিলাপি,
হ্যাঁ, আর সামনে আছে দেখো মানে এই যে এই গাছ আপনার গাউয়া গাছ, আমাকে এখানে কয় গাউয়া গাছ, কিন্তু এটা হলো গেওয়া গাছ।
গাওয়া, গাওয়া গাছ।
জি, গেওয়া গাছ দেখা মানে সামনে।
বিশেষত ফটোগ্রাফারদের জন্য এই স্থানটি অত্যন্ত আকর্ষণীয়। লেবুর চর তার নির্জন সৈকত, সুন্দর সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্যের জন্য বিখ্যাত। কুয়াকাটা বাংলাদেশের একমাত্র সৈকত যেখানে একই জায়গা থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত উপভোগ করা যায় এবং লেবুর চর এই সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। স্থানটি বেশ নিরিবিলি হওয়ায় এখানে প্রাকৃতিক সৌন্দর্য নিবিড়ভাবে উপভোগ করা যায়। অবশেষে লেবুর চরে দাঁড়িয়ে কুয়াকাটার সমুদ্রে দারুণ একটি সূর্যাস্ত দেখে হোটেলের রুমে ফিরতে ফিরতে চলুন কুয়াকাটার নামকরণের সংক্ষিপ্ত ইতিহাসটা জেনে নেই। কুয়াকাটার অপর নাম সাগর কন্যা, যা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি সৌন্দর্যমণ্ডিত স্থান হিসেবে পরিচিত। কুয়াকাটা বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার কলাপাড়া থানার লটাচাপলি ইউনিয়নে অবস্থিত। এ সমুদ্রের বিচ ৩০ কিলোমিটার। ইতিহাস থেকে জানা যায় যে রাখাইনদের মাতৃভূমি হিসেবে খ্যাত বার্মার আরাকান রাজ্য একসময়ে বর্মী রাজা দখল করে নেয়। রাজার সৈনিকদের হাত থেকে নিজেদের রক্ষা করতে রাখাইনরা দল বেঁধে বড় বড় নৌকায় করে সাগরে ভাসতে থাকে। ভাসতে ভাসতে একসময় একটি দ্বীপে নৌকা আটকে গেলে তারা সেখানে নেমে পড়ে। এই দ্বীপটি ছিল পটুয়াখালী জেলার রাঙ্গাবালী দ্বীপ। এরপর তারা সেখানে বসবাস শুরু করে। এর মধ্যে কিছু রাখাইন পরিবার ওই স্থানে বসবাস না করে তারা বনাঞ্চলের মধ্যে ঢুকে বনের গাছপালা কেটে সেখানে বসবাস শুরু করে। তখন ওই বনের কোনো নাম ছিল না, থাকলেও রাখাইন সম্প্রদায়ের লোকজন তার নাম জানত না। কিন্তু রাখাইন লোকজন এখানে বসবাস করলেও তাদের প্রধান প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায় পানি। সাগরের পানি লবণাক্ত হওয়ায় তা খাওয়ার সম্ভব ছিল না। এজন্য তারা নিজ উদ্যোগে একটি কুয়া খনন করে, তা থেকে মিঠা পানি পান করতে। মিঠা পানির কুয়ার নাম অনুসারেই নামকরণ করা হয় কুয়াকাটা। বন্ধুরা, এটি কুয়াকাটা বিচের কাছে একটি সি ফুড মার্কেট। তবে আগে যে স্থানে ছিল সেখান হতে একটু দূরে সরিয়ে নেওয়া হয়েছে এই সি ফুড মার্কেট। রাত হলেই সমুদ্রের আশেপাশে বসে সামুদ্রিক খাবারের মেলা। এটি কুয়াকাটা বিচের কাছেই। আপনি চাইলেই আপনার ইচ্ছে মতো সামুদ্রিক মাছ খেতে পারবেন। এখানে নানা ধরনের সামুদ্রিক মাছ রয়েছে। প্রতিটি স্টলের সামনে রয়েছে বসার সুন্দর ব্যবস্থা। টোনা ফিশ, চিংড়ি, কঙ্কন, সামুদ্রিক কোরাল, কয়েক প্রজাতির কাঁকড়া, অক্টোপাস ইত্যাদি অনেক মাছ রয়েছে এই সব সি ফুডের স্টলে। উপরে খোলা আকাশ, পাশেই সমুদ্র, কানে আসছে সমুদ্রের গর্জন। এমন একটি পরিবেশে সমুদ্রের পাড়ে বসেই সি ফুড গ্রহণ করি।
8টা বাজে দেরি করিস না।
সাথে মৃদু হাওয়া, মুহূর্তেই মন ভালো হয়ে যায়। এবার সমুদ্র পাড়ে কফি খেতে খেতে কিছুটা সময় কাটিয়ে হোটেলে চলে যাই বিশ্রাম নিতে। বন্ধুরা, সাগরের বুকে সূর্যোদয় দেখার মাধ্যমেই শুরু হবে আমাদের দ্বিতীয় পর্ব। রোমাঞ্চকর এই অভিযাত্রার গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।